Welcome friends, school service commission আগেই জানিয়েছিল যে সেকেন্ড SLST 2025 তার পরীক্ষার সম্ভাব্য তারিখ বলেনি, কিন্তু সময় একটা বলা হয়েছিল সেপ্টেম্বর 2025। এবং তারপর কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সে মামলার ফয়সালাও হয়েছে। আবার যেটা শোনা যাচ্ছে নাকি সুপ্রিম কোর্টেও এই মামলা আবার গড়িয়ে যাচ্ছে, তো সেটা একটা অন্য দিক। তার মাঝে আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশনের ইস্টার্ন রিজিয়নের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং আজকেই সেই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, 18ই জুলাই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ইস্টার্ন রিজিয়নের অন্তর্ভুক্ত সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, সেক্রেটারি এবং প্রেসিডেন্টকে, প্রিন্সিপালকে উদ্দেশ্য করে। এবং সেখানে যেটা বলা হচ্ছে যে আপনার সম্ভাব্য পরীক্ষার তারিখ এখানে বলা হচ্ছে 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর 2025, দুটি অবশ্য রবিবার পড়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে দেখুন, সেকেন্ড SLST 2025-এর যে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে শিক্ষক শিক্ষিকা পরীক্ষা যে প্রক্রিয়া চলছে অনলাইনে ফর্ম ফিল আপ ইত্যাদি, আপনার সেটার যে দুটি ফেজে যে পরীক্ষা হবে, নবম দশমের একটা এবং একাদশ দ্বাদশের একটা, তো সেক্ষেত্রে পরীক্ষার সম্ভাব্য তারিখ 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর দেওয়া হয়েছে। তো এবার বিদ্যালয়গুলিকে বলা হয়েছে যে একটা প্রোফর্মা এর সাথে দেওয়া হয়েছে, সেটি ফিল আপ করে পাঠানোর জন্য, এবং বিদ্যালয়গুলিকে বলা হয়েছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, যে দুটি রবিবারে পরীক্ষা হবে বিদ্যালয়কে বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষাকর্মী এবং ইনফ্রাস্ট্রাকচার দিয়ে সহযোগিতা করার জন্য ইত্যাদি বিষয় এখানে রয়েছে। এবং বারবার বিভিন্ন জায়গায় যে বক্তব্য এখানে রাখা হয়েছে, tentative date 7 September and 14 September, আপনার দুটি রবিবার। তবে কোন দিন কাদের পরীক্ষা সেটা কিন্তু এখানে স্পষ্ট করা হয়নি, যদিও তারিখটা একদম 100% নিশ্চিত করে বলা হয়নি, কিন্তু ইস্টার্ন রিজিয়ন থেকে যখন এই বিজ্ঞপ্তি দিয়েছে এর একটা ক্রেডিবিলিটি আছে। এবং প্রসঙ্গক্রমে আরেকটি বিষয় এখানে বলে রাখা ভালো, তার কারণ সেপ্টেম্বরে আমরা জানি উচ্চ মাধ্যমিক 2026-এর দরুন যে থার্ড সেমিস্টার সেটা অনুষ্ঠিত হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়েতে সিট পড়বে বা মাধ্যমিক বিদ্যালয়েও সিট পড়তে পারে। তো সেক্ষেত্রে যেহেতু পরীক্ষাটা বাইরের বিদ্যালয় হবে, 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর সেই পরীক্ষা রয়েছে। পাশাপাশি প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তাদের নিজস্ব ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে সেপ্টেম্বরে, সেক্ষেত্রে রুটিনটা বিদ্যালয়ের হাতেই ছাড়া হয়েছে। তো একদম কনফার্ম করে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার ডেটটা ঘোষণা করলে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির পক্ষেও সুবিধা হয় ফার্স্ট সেমিস্টারের রুটিনটা সেই মোতাবেক অ্যাডজাস্ট করতে। যদিও ওই পরীক্ষাগুলি রবিবার হবে, তবুও একটা কিন্তু বিষয় থেকেই যায়। তো সামগ্রিক বিষয় রয়েছে, একদিকে কেস সুপ্রিম কোর্টে গড়িয়ে যাওয়ার একটা খবর আমরা পাচ্ছি, তারই মাঝখানে পরীক্ষার সম্ভাব্য তারিখ সামনে উঠে আসছে, বিভিন্ন বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার এই ডেট কনফার্ম হলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত যতটা তথ্য পেলাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।